আপনি যা মন্তব্য করছেন দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য, প্রশ্ন করার উত্তর আপনি দিতে পারেননি। এই কারণে আমরা মনে করি সভাধিপতির আসন আপনাকে ধরে রাখা উচিত নয়। ওখান থেকে সরে গিয়ে আপনি দলের কাজ করুন। আপনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, আপনি সাংগঠনিক কাজ করুন, এটাতে আমাদের কোনো আপত্তি নাই। কিন্তু প্রশাসনিক জায়গায় বসে আপনি দায়িত্বজ্ঞানহীন মন্তব্য করলে আমরা আপনাকে বারবার ধিক্কার জানাবো। মন্তব্য সিপিআইএম নেতা তোফিজুল ইসলামের। উল্লেখ্য, আদিবাসী নেতা তথা স্বাধীনতা সংগ্রামী নেতা বিরসা মুন্ডার জন্মদিবসে হাজির হয়েছিলেন সাগরদিঘিতে রুবিয়া সুলতানা। সেখানে প্রাক্তন বিডিও এবং দুই ঠিকাদারের বিরুদ্ধে প্রায় 20 লক্ষ টাকার দুর্নীতির অভিযোগে প্রশ্ন করতে গেলে তিনি সঠিক উত্তর না দিতে পারায় সিপিআইএম নেতা তোফিজুল ইসলাম তীব্রভাবে কটাক্ষ করে বলেন মুর্শিদাবাদের জেলা সভাধিপতি রুবিয়া সুলতানাকে। এই নিয়ে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। দেখাবো আপনাদেরকে সেই ভাইরাল ভিডিও, দুই পক্ষের বক্তব্য শোনাবো আপনাদের।
বিষয়টা হচ্ছে যে সাগরদিঘিতে এসেছেন, এই সাগরদিঘিতে পুরাতন বিডিও আর দুটো কন্ট্রাক্টরকে সেটিং করে 20 লক্ষ টাকা তুলে নিয়েছে, এই বিষয়ে আপনারা কি পদক্ষেপ নিচ্ছেন?
দেখুন, অনেক অভিযোগ, অভাব অভিযোগ থাকবে, কাজ চলতে থাকবে। আমরা জনপ্রতিনিধিত্ব করি মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসাবে, মানুষের পাশে থাকা আমাদের কাজ। কে কিসের সাথে জড়িত, কে কি করছে, তাদেরকে আমরা ধরা আমাদের কাজ নয়। আমরা ধরবো, সেটা যেটা লিগ্যালভাবে করার সেটা করব, সবসময় মানুষের পাশে আমরা। কিন্তু আপনাদের এইগুলো প্রশ্ন করা একটা নিছকই আমার মনে হয় যে অন্যরকম, জানি না কি জন্য আপনারা এগুলো প্রশ্ন করেন, কিন্তু আমরা চাইবো যে একজন আধিকারিক যদি এরকম ভাবে কোনো কিছুতে জড়িত থাকেন, সেটা অবশ্যই জেলা প্রশাসন দেখবে।
দুর্নীতি
আজকে প্রোগ্রাম নিয়ে কি বলবেন, কেমন হলো?
খুব ভালো প্রোগ্রাম আমাদের, আপনারা দেখলেন, ডিএম সাহেব ছিলেন, এসপি সাহেবরা, সব আধিকারিকরা, ডিএমও সাহেব, বিডিও সাহেব প্রত্যেককেই ছিলেন, আমাদের জনপ্রতিনিধিরা ছিলেন। সাগরদিঘিতে আমাদের আজকে মূলত প্রোগ্রাম যে আদিবাসী সম্প্রদায়ের যে আমাদের বীর দেশপ্রেমী, দেশভক্ত বিরসা মুন্ডা জন্মদিবস উপলক্ষে আমাদের প্রোগ্রাম ছিল। সেই প্রোগ্রামে আদিবাসী ভাই বোনদের অনেক রকম উপহার তুলে দেওয়া হয়েছে আমাদের সরকারের পক্ষ থেকে। তো সেইগুলোর জন্য আমরা প্রত্যেককে উপস্থিত হয়েছিলাম এবং আলটিমেটলি আমরা চাই যে মানুষের পাশে থেকে যদি আমাদের সরকার কিছু করতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। এবং আদিবাসী সম্প্রদায়কে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য তাদের পাশে এসে দাঁড়ানো আমাদের লক্ষ্য, যাতে আগামী দিনে তারা পড়াশোনার ক্ষেত্রে বলুন বা অন্যান্য যে কোনো ডেভেলপমেন্টমূলক কাজের সাথে তারা জড়িত হতে পারে। যার জন্য একটা বার্তা, এই সমস্ত প্রোগ্রামগুলো একটা সম্মানদানের প্রোগ্রাম, কারণ আমরা জানি যে জাতি ধর্ম নির্বিশেষে প্রত্যেককেই কিন্তু আলটিমেটলি মানুষ, প্রত্যেককেই মানুষ।
দিদি দিদি দিদি, দুর্নীতি করলে কোশ্চেন করা যাবে না?
এবং আমরা চাই যে ওটা বলি না, বললাম যে ওইটা তো জানা নেই, সাগরদিঘি ব্লকের ওটা বিষয়, ওটা জেলা প্রশাসনকে তোমরা বললে ঠিক আছে, ভালো থেকো সব।
জেলার সভাধিপতি উনি অনেক সময় সাংবাদিকদের কথায় রেগে যান, চটে যান। সাংবাদিকদের প্রশ্নটা ঠিক এরকম ছিল, সাগরদিঘিতে নতুন বিডিও দুইজন কন্ট্রাক্টরকে নিয়ে 20 লক্ষ টাকা আত্মসাৎ করেছে, এ বিষয়ে কি ব্যবস্থা নিয়েছেন, এটা সভাপতির কাছে জানতে চেয়েছিলেন এক সাংবাদিক। সভাধিপতি উত্তরে বলেছেন, আপনারা এগুলো কেন জিজ্ঞেস করছেন, আসলে কি? উনি যেটা বলতে চাইছেন, আমরা জনপ্রতিনিধি, অভিযোগ উঠবে এবং কাজ চলতে থাকবে। এই কথা বলার পিছনে আসল উদ্দেশ্যটা সব মানুষই জানে। পাশাপাশি আমাদের জেলার সভাধিপতি মন্তব্য করেছেন কে কিসের সঙ্গে জড়িত, এসব ধরাগুলো আমাদের কাজ না, আমরা জনপ্রতিনিধি, মমতা ব্যানার্জির সৈনিক। তাহলে আমাদের জেলার সভাধিপতি যে কথা বলছেন, একজন জেলার সর্বোচ্চ জায়গা বসার পর কোন একজন আধিকারিক যদি টাকা অন্যায়ভাবে লোপাট করে, তার বিরুদ্ধে আইন মোতাবেক ব্যবস্থা গ্রহণ করা, তাকে শাস্তির আওতায় আনা, সেটা না করে উনি বলছেন অভিযোগ উঠবে এবং পাশাপাশি কাজটাও চলবে। তার কারণ উনার ভাষায় আমরা এতটুকু বুঝতে পারলাম যে উনি বলতে চাইছেন যারা টাকা চুরি করবে একদিকে কাজও চলবে, মানে উনার করার কিছু নেই, এবং উনি মমতা বন্দ্যোপাধ্যায়ের দোহাই দিচ্ছেন। তো একজন জনপ্রতিনিধির কাজ হচ্ছে সঠিকভাবে এলাকার সার্বিক উন্নয়ন করা, সাধারণ মানুষের যে সুস্থ স্বাভাবিক রাখার জন্য সরকারিভাবে যতগুলো পদক্ষেপ গ্রহণ করা উচিত সেটা গ্রহণ করা। কিন্তু আমাদের জেলার সভাধিপতি একটু উল্টো, উনি বলছেন এগুলো ধর আমার কাজ না, এতগুলো দুর্নীতি অন্যায় হচ্ছে সেটা উনি দেখবেন না তো দেখবে কে? তা আমরা মনে করি সভাধিপতি এগুলো বলছেন তার একটাই কারণ, সমস্ত দুর্নীতির মাস্টার মাইন্ড, সমস্ত দুর্নীতির সঙ্গে ইনি পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যুক্ত রয়েছেন। ভালো করে যদি দেখা যায়, একজন আধিকারিক টাকা চুরি করলো, জেলার সভাধিপতি কিছু বলবে না, জেলা প্রশাসন কিছু বলবে না, এটা হতে পারে না। কারণ এর পিছনে তৃণমূল কংগ্রেসের এবং সভাধিপতির ইন্ধন আছে বলে আমি পরিষ্কার মনে করি। কাজেই আমরা আমাদের সভাধিপতিকে বলতে চাই যে জেলার প্রশাসনের জায়গায় আপনি বসে আছেন, আমাদের জেলার সভাধিপতি, জেলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ হচ্ছে আপনার, কিন্তু আপনার দায়িত্ব জ্ঞান এই মন্তব্যগুলো করা ঠিক না। এতে আপনার পজিশন এবং পদ নিয়ে মানুষ প্রশ্ন তুলছে, কারণ আপনি এই পদের যোগ্য নন, এটাই মানুষ আওয়াজ তুলেছে। অন্যায় হচ্ছে সেটা উনি দেখবেন না তো দেখবে কে? তা আমরা মনে করি সভাধিপতি এগুলো বলছেন তার একটাই কারণ, সমস্ত দুর্নীতির মাস্টার মাইন্ড, সমস্ত দুর্নীতির সঙ্গে ইনি পরোক্ষ এবং প্রত্যক্ষভাবে যুক্ত রয়েছেন। ভালো করে যদি দেখা যায়, একজন আধিকারিক টাকা চুরি করলো, জেলার সভাধিপতি কিছু বলবে না, জেলা প্রশাসন কিছু বলবে না, এটা হতে পারে না। কারণ এর পিছনে তৃণমূল কংগ্রেসের এবং সভাধিপতির ইন্ধন আছে বলে আমি পরিষ্কার মনে করি। কাজেই আমরা আমাদের সভাধিপতিকে বলতে চাই যে জেলার প্রশাসনের জায়গায় আপনি বসে আছেন, আমাদের জেলার সভাধিপতি, জেলার উন্নয়নকে এগিয়ে নিয়ে যাওয়ার কাজ হচ্ছে আপনার, কিন্তু আপনার দায়িত্ব জ্ঞান এই মন্তব্যগুলো করা ঠিক না। এতে আপনার পজিশন এবং পদ নিয়ে মানুষ প্রশ্ন তুলছে, কারণ আপনি এই পদের যোগ্য নন, এটাই মানুষ আওয়াজ তুলেছে। আমরাও মনে করছি আপনার প্রতিটা সাংবাদিক সম্মেলনে প্রতিটা বিষয়ে সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে আপনি যা মন্তব্য করছেন দায়িত্ব জ্ঞানহীন মন্তব্য, সঠিক আপনার কাছে প্রশ্নের উত্তর নেই। এই কারণে আমরা মনে করি আপনার এই পদে সভাধিপতির পদের আসনটা আপনাকে ধরে রাখা উচিত নয়। ওখান থেকে সরে গিয়ে অবশ্যই পদত্যাগ করে আপনি দলের কাজটা করুন, সাংগঠনিক কাজ করুন, মানুষের এবং জনপ্রতিনিধি হিসাবে যেটা কাজ করা সেটা করতে আপনি ব্যর্থ। কাজে আপনি মমতা ব্যানার্জির সৈনিক হিসাবে বুথে বুথে বেড়ান, এলাকায় এলাকায় গিয়ে সংগঠনকে চাঙ্গা করুন, এটা আমাদের কোনো আপত্তি নেই। কিন্তু প্রশাসনিক জায়গায় বসে আমাদের দায়িত্ব নিয়েছেন, আমাদের উন্নয়নের দায়িত্ব নিয়েছেন, এই বিষয়ে আপনি দায়িত্ব জ্ঞানহীন কথা বলবেন না। দায়িত্ব জ্ঞানহীন কথা যদি বলেন আমরা বারে বারে আপনাকে ধিক্কার জানাবো।